চার লাখ টাকার বিনিময়ে ঘাতক প্রিন্স শিহাব সহ তিন বন্ধু অধরা। ঘটনাটি বগুড়ার শিবগঞ্জ উপজেলার বুড়িগঞ্জ ইউপির কামতারা নামক স্থানে পবিত্র ঈদের দিনে দ্রুত গতিতে মোটরসাইকেল চালানো সেই প্রিন্স সহ তিন বন্ধু ভুলে দুর্ঘটনায় নিহত হয় জাহিদুল ইসলাম। তো উক্ত ঘটনায় চার লাখ টাকার বিনিময়ে অপরাধী শিহাব সহ তিন বন্ধু রয়ে গেল আইনের চোখে অধরা। নাম প্রকাশ না করার শর্তে স্থানীয় একাধিক বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ঈদের দিনই মোটরসাইকেল দুর্ঘটনায় পতিত হয় জাহিদুল ইসলাম। উক্ত ঘটনাস্থলে উপস্থিতি হয় শিবগঞ্জ থানার এসআই বজেশ। লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করেন এবং দুর্ঘটনায় পতিত হওয়া মোটরসাইকেল জব্দ করেন। পুলিশের স্থানীয় এক প্রভাবশালীর অনুরোধে লাশ ময়না তদন্তর জন্য মর্গে না নিয়ে শুধু থানায় একটি মামলা রুজু করেন, ইউডি মামলা। পুলিশের নীরবতাকে পুঁজি করে চার লাখ টাকার বিনিময়ে দ্রুত গতিতে মোটরসাইকেল চালানো ঘাতক প্রিন্স শিহাব সহ তিন বন্ধু এখনও আইনের চোখে অধরা। এ ব্যাপারে শিবগঞ্জ থানার এসআই বজেশ জানায়, নিহতর পরিবার মামলা করলে আমরা আইনি পদক্ষেপ নিব। চার লাখ টাকায় মীমাংসা করা হয়েছে। বিষয়টি শিহাবের মায়ের নিকট জানতে চাইলে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেন। তো এই দ্রুত গতিতে মোটরসাইকেল চালানো বেপরোয়া এই বালকদের কোনো ক্রমেই থামানো যাচ্ছে না। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।
যায়নি।
এই শিহাবের বাবার নাম কি? সাইদুল ইসলাম।
হ্যাঁ
উনি কোন দেশত থাকে? তো তেঁতুলগাড়া, বুড়িগঞ্জ ইউনিয়ন।
হ্যাঁ
তো যাক, ওই আমরা যেটুকু শুনছি যে চার লাখ টাকা দিয়ে মীমাংসা করছেন, পঞ্চাশ হাজার টাকা নগদ দিয়েছেন আর সাড়ে তিন লাখ টাকার চেক দিয়েছেন।
হ্যাঁ, ও তো দিচ্ছে আমাকে মেয়ে মহিলা কাজ তো যাবা
কিন্তু
হ্যাঁ, কাকু যাবা দেয়নি বাবা।
দেয়নি, ওখানে যাবা দেয়নি, জানবা দেয়নি।
না, আমি আপনাকে
তা আপনাদের পক্ষ থেকে কে ছিল? শিহাব। তো এই যে মোটর সাইকেল চালায়, আপনারা নিষেধ করেননি?
আরে বাবা, ছেলেরা যায় না কোনো জায়গা।
করি তো এখন তো ছেলের বাজারত যায় আসে, তো সেই দিনে বের করার কথা লয় মাঠত কিনে আলো আসিয়া এটা এটি থুসে। আমি কত একবার গাড়ি মধ্যে তুলা থিয়া যাবা, ব্যাগ কেউ না কে গাড়ি তুলবি নি। তে কৌসা যে দুটো হাত তোলা যাওয়া লাগে কিছু লিবা, তা তাই কয়া এটা গাড়ি মতুছে। তা আমি আন কৌসিতে হলে যাবা তোমার মতুসিন বারে বাই তুলা থোয়া থয়ে। তে কৌসা যে হলে যা খালি যামু যামু আর আসমু মা, আমাকে গাড়ি আলছে, আমরা এই গাড়ি চমু, যামু যামু আর আসমু।
ভোট আনতে।
ওকে ভটভটে আলছে, মাঠে সব যাবে ব্যাপার
বন্দুক লিয়ে
ঈদের ঈদের দিনই তো ঘটনা।
সে বন্দুক লিবা যা।
ঈদের
হ্যাঁ
হ্যাঁ, ঈদের দিনে।
দিনই দশটা বিশ মিনিটে।
হ্যাঁ, নামাজ পড়ে আসে।
হুম হুম।